জেঠু নেই, সবাই পাবে না, সবার হবে না।
আমাদের সব কিছু আশা পূরণ হয়েছে, একদম পুরো একদম ভর্তি ভর্তি করে সবাইকার হয়ে গেছে, ভালোভাবে ঠাকুর মন্দির ঘোরা হয়ে গেছে। এরপর আমরা বাড়ি যাব, তারপর আমাদের সেলিব্রেশন আছে, চলো।
তো আমরা পুজো টুজো সেরে বাড়ি আসার পর খাবার দাবার খেলাম। তখন দেখি রাঁধুনি ঠাকুর চলে এসেছে, মানে রাঁধুনি জেঠু চলে এসেছে, রান্না টান্না সব সরঞ্জাম রেডি হচ্ছে। আর তখনও আমরা দুপুরের খাবার খাইনি। যাই হোক, আমরা খেতে বসলাম আর এদিকে রান্না টান্না সব চলছে, দেখতে পাচ্ছ তোমরা। আর এই নতুন কড়াইটা আনা হয়েছে আজকে, কড়াই, ডাবু, খুন্তি, আরও একটা গামলা, সব কিছু নতুন কিনে আনা হয়েছে। তো চলো দেখতে থাকো তোমরা।
তুই কর। বনু, তুই বিপ্লব আর সবাই মিলে একটু করে নে।
কোন দিক গেল?
ওই যাচ্ছে। হাত ধুলে বসে
বস তোদের এদিকে।
বেসন আছে তো?
হ্যাঁ, দেবো কি?
দুটি লাগবে। না না, এখন না।
অত তুমি বলবে।
বাবারে।
অনেক রাত হয়ে যাবে তার মতো।
না না, সবাইকে আজকে রাতে একটা সময় খাবার খেতে দেবো।
সব কিছু রেডি হতে হতে আমার একটা ফ্রেন্ডের কথা খুব মনে পড়ছিল, ওর খুব আসার ইচ্ছে ছিল, বাট ওর এক্সাম চলছিল। তো দেখতে পাচ্ছ ওর সাথে ভিডিও কলে একটু কথা বলে নিলাম। তো কথা বলার পরে আমরা বেলুন ফোলাতে শুরু করে দিয়েছি।
তুই তুই আশীর্বাদ করে দে ব্যায়াম করে যেন ঠিকঠাক মতো হয়।
এটা কে? এটা কে? চিনতে পারছি না।
একে কোথায় যেন দেখেছিস তুই বল। লে আশীর্বাদ করে দিচ্ছে তোকে, এবার তোর ব্যায়াম ঠিকঠাক হবে।
ব্যায়াম ঠিকঠাক হবে, দুদিন পরে চিনতে পারবো না।
দুদিন পর যেয়ে পরে ওর কাছ থেকে পুষ্পা টুটা শিখে আসবি। সোজা ভাবে করবো না আরে করবো। আমাদের বেলুন ফোলানো কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, এখানেই সবগুলো ভেঙে দে।
সবাইকার বেলুনগুলো ফুলানো হয়ে যাওয়ার পর ছেলেগুলো দেখতে পাচ্ছ কেমনভাবে বেলুনগুলো নিয়ে আসছে, মানে একটা চাদরকে নিয়েছে, চাদরের উপরে সমস্ত বেলুনগুলো নিয়েছে যাতে একসাথে সমস্তগুলো আনা যায়। তো চলো দেখতে থাকো তোমরা।
আমার জন্মদিনেই আমার বড় কাজ করছি, রান্না করছি, জেঠু সাথে সাথে। এবার জেঠুর সাথে সাথে তোকেও বুক করে নেবে।
গানটা একটু চলছে সাউন্ড।
এখন আমাদের মেকআপ চলছে, গান চলছে ব্যাকগ্রাউন্ডে, তাই বেশি কথা বলবো না। মেকআপ
গাইস, আমাদের সবথেকে বেশি খুশি আর সবথেকে বেশি মজাদার পার্ট হচ্ছে এই ভিডিওটার মধ্যে এটা। আমরা ওখানে গান শুনতে শুনতে এত নাচকুন করতে করতে মেকআপ করছিলাম যে কিছু বলারই নেই, এত ভালো লাগছিল। সত্যি ভাই, কোনো মানুষের মনে যদি হাসি খুশিটা থাকে, মানে কিচ্ছু দরকার নেই, যদি হাসি খুশি থাকে, যদি মন খুলে সে আনন্দ করতে পারে, মানে তার থেকে বেশি এই জগতে খুশি আর কেউ হতেই পারে না। এই মোমেন্টটা সব থেকে বেশি আমাদের ভালো লেগেছে।
এই ওটা পড়ে গেছে।
कैसे होता है देख लो।
তুমি একটু চিলবেন তো, তুমি একটু আমাদের সাথে তো এনজয় করো।
কাল্লু
লম্বা লম্বা কে তুলে ছবিটা?
এর মাথায় হাতটা দিয়ে দাও।
সেই লোকটা কি নাম ভুলে যাচ্ছি আমি। হাতটা উপর দিকে সব লাস্টে
এখানে ফাটাও, ভিতরে।
খুলেই গেল।
খাবার না খাওয়ার জন্য
নষ্ট হলো।
এই, ওগুলো করিস না।
না না, এটা।
চলো চলো, কেক কাটো, কেক কাটো। ঝগড়া লেগে যায়। চলো চলো, কাটো। বাহ। Happy birthday to you, happy birthday dear Madhu. কালকে শ্যাম্পু করতে হবে। ছবি তোলো, ছবি তোলো। কি? আমি আনিনি, আমি শুধু কেক নিয়ে এসেছি, আমি আনিনি। এখন তুমি ক্যামেরাম্যান, এখন ওইসব দেখা দেখি সিন নাই।
এই দিদি, এই লে তাড়াতাড়ি কর। কি বললে বাবুরা?
আমি এসব দিকে দূরে থাকি।
এই যে বিপ্লব, যাও।
আমাকে ডাকছে, আমি যাবো না।
যাও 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 যাও, আমি ধরছি, আমি ধরছি। এই দিদি লে।
বাহ, এই তো, এই ঠিক আছে।
ওটা মুছে হয়ে যাবে। এই জলদি কর।
কিসে?
আর কার কার কিছু
এ হয়ে গেছে।
তুমি তুলো। চিনতে পারছো ওকে?
যা লাগিয়েছে সেরা চুলে।
ঠিক আছে।
এই তো আসল, এই নাচটা ঠিক আছে। এই তো এইটি ঠিক আছে, এই পয়সা ঠিক আছে। গান শেষ। এই তো চন্দা। এই ডান্সটা দিতে হবে কিন্তু। এই সবাইকে ডাক, সবাইকে ডাক।
I am camera shy. Cameraman ready हो गया है।
এটা হচ্ছে আমার ফুল ভাই দেওয়া গিফট। আমাকে বলছে ওপেনিং করতে এখন, আমি ভাবলাম পরে বসে করবো, বাট না, বলছে এখন করতে। এই হাতে সব লেগে আছে, তার মধ্যেও করতে হচ্ছে। কি স্পেশাল আছে বারবার বলছে আমাকে।
এখনো ছেড়ে দিচ্ছ?
ও আমাকে বললো ওপেন করতে।
আচ্ছা আচ্ছা।
ও যেটাই দিক সেটাই আমার কাছে অনেকটা বেশি স্পেশাল। আমি জানতাম, আমি জানতাম। এটা আমি দেখেছিলাম।
কি দেখেছিলে?
এইরকম কিছু ভিডিও দেখেছিলাম। খুলবো এটা আমি?
হ্যাঁ, ওই জন্যই রাখা।
খুলবো?
বাবারে, দেখি দেখি দেখি।
দাঁড়া দাঁড়া, খুলি।
দিদির এত ছোট ছবি তুমি পেলে কোথায়?
ওকে খুলছি।
Happy birthday
to you, happy birthday to you, happy birthday dear Madhumita di, happy birthday to you.
ওইটা ঘোরাও পুরোটাই।
সেই বাচ্চা ছবি দেয় না।
কেমন হয়েছে বলো?
দারুণ দারুণ,
অসাধারণ।
ফটোগুলো দেখে নাও একবার।
সেইটা এত ছোট ছবি, অনেক ছোটবেলার দিদি ছবি আছে।
ভাইয়ের সাথেও ছবি।
আবার এখানে তোমার একটা গানের স্পটিফাই কোড
এটা তুমি স্পটিফাই ইয়ে করো,
স্ক্যান করলেই গানটা বাজবে।
সত্যি?
দেখো তুমি স্ক্যান করে
ভাই দিয়েছে।
দেখাচ্ছি দেখাচ্ছি, তাকাও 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 তাকাও। কাটতে গেলাম, ওই দেখো খারাপ।
গানটা
দিদিকে দিদিকে
বেস্ট গিফট বলো।
এটা ওই
দিদিকে দিদিকে দিদিকে।
সরি দিদি।
ভোর 3টা পর্যন্ত এফোর্ট ওটা এমনি না।
এই যে আমাদের thank you so much. Ganga জল, গঙ্গা জল। মানে এত
ইনস্টাগ্রাম, ইউটিউব।
এটা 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 না, এটা যদি ফ্রেম হতো তো আরো ভালো হতো।
আমরা ইয়ে করে রাখি।
মানে কারণ হচ্ছে এই যে এইটা এটা 3D বানানো হয়েছে, হ্যাঁ, ফ্রেমে আসলে 3Dটা ভালো হয়ে যায়।
এটা ফ্রেমে হবে না, আমি পরে
এই দেখো, এই দেখো, আমি রেখেছি। না, আমি আমি রেখেছি।
পিডিএফটা আছে।
Thank you ভাই, thank you.
Most welcome.
তোমরা যারা এইরকম করাতে চাও তারা প্লিজ ভাইয়ের সাথে যোগাযোগ করো, আমি ইমেলটা উপরে ট্যাগ করে দিচ্ছি। এত সুন্দর কাজ, মানে তুমি ভাবো একটা বোতলের ওগুলো দেখা ভালোভাবে।
দারুণ কিন্তু।
ঠিক আছে শুন, এবার তুই নিচে চ, ওদেরকে খাবার একটু সার্ভ করবি চ।
এটা জাস্ট এক মিনিট, এটা দেখো প্রতিটা জিনিস।
দারুণ দারুণ বলো।
তো এখানে আমার যে গান আছে সেই গানের স্পটিফাই ইয়েটা রয়েছে, এই কোডটা তোমরা স্ক্যান করলে আমার গানটা পেয়ে যাবে। মানে আমি ভাবতে পারছি না। Thank you.
এটা
Wow, এটা আমাকে ইয়েতে পাঠাবি, কি দারুণ করেছিস এটা, সত্যি আমি বড় করে ইয়ে করে রাখবো।
খুব সুন্দর।
Thank you, তোদের কাজগুলো অসাধারণ, তোদের আরো বেশি ভালো লাগে।
মোস্ট welcome. অনেক খেটেছে দুজনেই, ও খেটেছে।
না ওটাই তো, যে ভিডিওর পিছনে কে কারা থাকে সেটা দেখা যায় না, মানে এত এত ভালো কাজের পিছনে অসাধারণ। আমি
কিন্তু এটার মধ্যে
এটা একটা অন্য ধরনের গিফট বল বিপ্লব, মানে এত প্রত্যেকটা।
অনেক সুন্দর লাগছে। অনেক ছবি আছে, পুরোনো ছবি তুমি দেখে।
হ্যাঁ আমি ভাইয়ের সাথে ছবি আছে দেখ গুলো একবার
হ্যাঁ,
দেখেছি।
অনেক সুন্দর আছে, দেখো কত পুরোনো ছবি আছে।
কখন দেখলি? দেখলি খুব সুন্দর হয়েছে বল,
চোখ লাল লাল হওয়ার কারণও এটা আছে।
কান
খুব সুন্দর হয়েছে,
কান হয়ে গেছিল নাকি?
দারুণ দারুণ। এইভাবে নিজের ছবি এইরকম ভাবে একটা কিছুতে পাওয়া এটা একটা আলাদাই ব্যাপার। Thank you.
যেতাম ছোটবেলায়। আর ছোটবেলায় মানে আমরা মেয়েরাও থাকতাম, ছেলেরাও থাকতো, আর ফুটবল খেলছিলাম, ঠিক আছে, ফুটবল খেলছিলাম আমরা, গোলকিপার। আর বেল গাছটা ধরো এখানটাতে আছে, ঠিক আছে, এটা মাঠ।
টাটা, সাবধানে যাস।
কান্নাকাটি কান্নাকাটি করা দরকার তাই বিদায় টাইম।
আমি কাঁদছি, তোরা আর একটুক্ষণ থেকে যা প্লিজ। এই
তোমার তো মনে হয় যে আমরা এখানেই থেকে যে সেটাই হবে।
হ্যাঁ সে থেকে যা, থেকে যা, থেকে যা প্লিজ।
শোনো, একবার আমরা চলো ইয়ে করি, ছাদে, কারোর ছাদে বনফায়ার করে পর কাবাব বানিয়ে খাবো।
হ্যাঁ,
মানে আর কি যাই হয়।
এরাও চলে যাবে। আমি বলছি তাহলে যদি না হয় তাহলে আমরা অন্যদিকে হাতটা বাড়াতে পারি।
অন্যদিকে
অন্যদের আমার ঘরেই নেই, আমাকে লোকে ঘরে আশ্রয় দিয়ে রেখেছে লোকের ঘরে।
আরে আমি কারো কার নাম তো বলিনি বল, দেখছিস কে?
ঠাকুর ঘরে কে রে?
হ্যাঁ আমি তো কলা খাইনি।
আমি তো কলা খাইনি।
সবাই চলে যাচ্ছে,
তো হেলমেটটা কোথায় তুমি?
টাটা।
বাই।
হেলমেটটা লাল বাজার।